বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিহাসের পাতায় এক দুর্দান্ত প্রতীক বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সঙ্গে জানাচ্ছি, একের পর এক সুন্দর করে বিমান ঘর থেকে বের হয়ে আসছে, যেটি রয়েছে পর্যাপ্ত বিমানের এলাকা। এই বিমানের ট্রেনিং প্রাপ্ত এলাকায় এসে আপনাদের ভালোবেসে আজকের এই ভিডিওটি ধারণ করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন এখন এই মুহূর্তে সময় সিরিয়াল বাই সিরিয়াল একটি একটি বিমান ঘর থেকে বের হয়ে তাদের ট্রেনিংয়ের জন্য তারা আকাশে উড়ে যাবে এবং সেই উড়ান্তর এই ফুটেজ আপনাদের সামনে সরাসরি আমি কামরুল হাসান শান্ত আজকে উত্থাপন করছি। যদি এই ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগে তাহলে একটি করে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না প্রিয় দর্শক, কারণ আপনাদের ভালোবাসা পেলেই আমি এই ভিডিওগুলোকে তৈরি করি, তারপরে কিন্তু আপনাদের মাঝে প্রচার করি। আজকে বলতে চাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষের এই সুন্দর ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য অনেক জায়গা থেকে আপনারা এই ভিডিওগুলো দেখতে চান কিন্তু দেখতে পারেন না। আমরা সরাসরি এই ভিডিওগুলো আজকে বিমানের সামনে থেকে সরাসরি আমরা আপনাদের সামনে উত্থাপন করতে পেরে আমাদের নিজের কাছেও খুব আনন্দিত লাগছে এবং সেই সঙ্গে আপনাদেরকেও ভালোবাসা দিতে পেরে আমরাও আনন্দিত হতে পারছি। সকল কিছু মিলে বাংলাদেশ এয়ারলাইন্স বিশেষ করে বিমান ট্রেনিংয়ের এই জায়গায় এসেছি এবং একের পর এক এই বিমান উড্ডয়ন দেখব এবং সেই বিমানের আজকের পাইলটদের দক্ষতা, পাইলটদের কলেজ এবং পাইলটদের শিক্ষার সমস্ত মান সম্মত আজকের একটি বাংলাদেশ এয়ারলাইন্সের এই বিমানের দুর্দান্ত, তারা বাংলাদেশের মাটিতে আমাদের গৌরবময় সুন্দর এক বাংলাদেশকে গড়ার জন্যই তারা কিন্তু ছুটে চলছে আকাশের বাতাসে, আমরা চলছি জমিনে জমিনে। প্রিয় দর্শক, আজকের সমস্ত কিছু আপনাদের সামনে আমি কামরুল হাসান শান্ত হয়তো দেখাচ্ছি। আপনারা যারা দেখতে চান কিন্তু দেখতে পারেন না, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে মিলে এই বিমানগুলো সরাসরি দেখবেন এবং দেখলেই আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। আর সেই সঙ্গে আজকের এই আন্তর্জাতিক বিমানবন্দরের এই অফুরন্ত দৃশ্যপটগুলো আমি জঙ্গলবাড়ি থেকে সরাসরি আপনাদের জন্যই করছি, কারণ হাই রিস্ক নিয়ে ভিডিও করা খুব একটি কষ্টদায়ক বেদনা। আর যদি ধরা পড়ে যাই তাহলে তো কোনো কথাই নাই, সরাসরি জেলখানার ভাত খেতে চাই। আমি জেলখানার ভাত খাবো না ভাই, যার কারণে জঙ্গলের মধ্যে চুরি করে ভিডিওটা আপনাদের জন্য সাজাই। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আজকের এই ভিডিও। এখন দেখতে পাচ্ছেন সরাসরি দুটি আকাশের দিকে কিন্তু উড়ে যাচ্ছে। এই যে আমরা কিন্তু যাদেরকে দেখছি সরাসরি কিন্তু আকাশের দিকে তারা কিন্তু অলরেডি চলে গেছে। আর সেই সঙ্গে কিন্তু নিচ দিয়ে আবার দেখতে পাচ্ছেন আরও দুটি বের হয়ে তারা কিন্তু তাদেরও গন্তব্যে পৌঁছাচ্ছেন, তারাও কিন্তু এখন আকাশের দিকে উড়ে রওনা দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।